আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর প্রিয়তম স্ত্রী বিয়ার আগে আম্মাজান আমার আপনার নবীকে তার সেই বৈশ্বিক ফ্যাক্টরির চিফ ম্যানেজার বানাইছিলেন নবীকে সুবহানাল্লাহ নবীজির প্রশংসা তখন মক্কা জুড়ে মোহাম্মদ আল আমীন মোহাম্মদ সত্যবাদী তখন নবী নবী হন নাই নবুতে তিনি পান আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে তার এত বড় ইন্ডাস্ট্রির চিফ ম্যানেজার বানাইছেন নবীকে চিফ ম্যানেজার বানায়া তিনি শাম সিরিয়ায় ব্যবসার জন্য পাঠাইছেন নবীজির সাথে এক গোলাম সাথে দিয়া দিয়েছেন নবীর খাদেম হিসাবে আর শুধু আম্মাদান বলছেন রাস্তাঘাটে আশেপাশে তুমি শুধু নজর রাখবা আমার চিফ ম্যানেজারের যেন কোনো ক্ষতি না হয় সুবহানাল্লাহ বহুত মুনাফার লাভ নিয়া বহুত মুনাফার লাভ নিয়ে নবী আসবেন নবী যেদিন আসবেন আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাস্তার পানে তাকায় তাকায় শুধু রসুলের অপেক্ষা করেন নবীজির অপেক্ষা করেন অপেক্ষা করেন অপেক্ষা করেন বান্ধবীদেরকে আম্মাদান ডাক দিয়া বলতেছেন বান্ধবীরা বল সখীরা বল আজ আমার ম্যানেজার তিনি শাম সিরিয়া থেকে আসবেন যদি তোমরা কেউ আগে দেখাইতে পারো যে আগে দেখবা তারে আমি যা চাইবা তাই আমি পুরস্কার দিমু সবাই তো তাকায় রয়েছে কেউ তো দেখে না দেখে হঠাৎ করে আম্মাদার নিজেই তিনি ডাক দিয়ে বসলেন ওই দিক থেকে দুই মিনিটের ভিতরে আমার ম্যানেজারকে তোমরা দেখতে বাবা দুই মিনিটের ভিতরে দেখতে পাবা সঙ্গী সাথীরা সখীরা কয়েল খাদি কেমনে তুমি কইতেছো কয় দেখো না একটু অপেক্ষা করো সত্যি দুই মিনিটের ভিতরে দেখা যায় নবীকে দেখা যাইতেছে বান্ধবীরা জিজ্ঞেস করে খাদি যা কেমনে তুমি বললা কেমনে তুমি বলছো আমরা তো দেখি নাই তুমি কেমন করে দেখছো আম্মা কয় আমি দেখেছি আকাশে একটা মেঘের টুকরা কাকে ছায়া দিয়া ছায়া দিয়া যেন আইতেছে তখনই আমি বুঝে গেছি ওই মেঘমালার নিচে আমার ম্যানেজার যাকে মক্কার মানুষ আল আবির কয়া ডাকে কারণ আমি দেখেছি আমার ছাগলগুলি যখন উনি রাখালি করতো আমি প্রায় দেখতাম মরুভূমি রোদ প্রচণ্ড রুদ্র আমি দেখেছি আমার আল আমিনের মাতার উপরে একটা মেঘের ছায়া সব সময় তারে ছায়া দিয়ে রাখতো আমি দেখেছি সাগলগুলি রাখালি করে শে আর ঘুমায় থাকে অতচ তার মাতার উপরে একটা ছায়া দিতেছে আর সাগলগুলি মূলত রাখালি করতেছে ভাগ বল্লো আমিও দেখেছি কুয়ার নিস থেকে পানি আমার ছাগলগুলি পানি পান করার জন্য যখন উনি কুয়ার কাছে নিয়ে আসতো কুয়ার পানি আর নিচে থাকতো না অটো কুয়ার পানিটা উপরে উঠে যেত মানুষ অন্যান্য প্রাণীদের রাখাল বালতি নিচে ফালায়া তাদের ছাগলগুলি কি পানি পান করায় কিন্তু আমার আল আমিন যখনই কুয়ার কাছে এসে দাঁড়ায় তখনই আমি দেখি কুয়ার নিচের পানিটা উপরে উঠে যায় আর গুলি পানি পান করে আল্লাহু আকবার জোর আর ও জরে আল্লাহু আকবার মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার আল্লাহ ওয়াল লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কাতারন্নব ওয়াল লাইলু মেহে জুলফে মুহাম্মদ কাতারন্নব والشمس برخ سارا احمد کا ترنم والفجر میں صبح رسالت کی بشارات والعصر میں دور نبوت کی بشارات ہر فول میں روی مدینہ کا تباسم شاقوں کی لچک میں بقداقا کا تکلم یاسین سے مولانے کے بھی ان کو پکارا یاسین سے مولانے کبھی ان کو پکارا کو بھی اور کبھی توسین اشارہ یہ رمضے کچاشی کو سمجھائے جنگ خلقوں میں ایک سرور کو نہیں

বিস্তারিত সেই খাদম কইল সততার সাথে ন্যায় ভাবে সত্য সততার সাথে তিনি ব্যবসা করেছেন যা বলার সত্য বলেছেন কখনো তিনি ব্যবসার ক্ষেত্রে বিন্দু পরিমাণ মিথ্যার আশ্রয় নেন নাই এজন্যই রসুল বলেছে যে ব্যবসায়ী সততার সাথে ব্যবসা করবে মিথ্যা বলবে না মাপে কম দিবে না কাস্টমারকে ঠকাবে না সত্য কথা কয়া যায় ব্যবসা করব। রসুল বলেন কেমতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে থাকব। গুলাম বলতেছে আমি যাওয়ার সময় দেখেছি গাছ গাছালি তার সালাম জানার আমি নিজের কানে শুনেছি পাহাড়ের পাথরের কণা থেকে সালামের আওয়াজ আসসালা তুয়াস সালাম আলাইকায়া রসূল আল্লাহ আসসালাহ তোয়াসসালাম আলাইকায়া নবী আল্লাহ পাথরের কণাগুলি সালাম জানায় গাছ গছালি তারে সালাম জানায় কথাগুলি আমাজন সবগুলি শুনলেন শোনা মাতৃই তিনি মনের ভিতরে নবীর প্রতি দুর্বল আগে থেকেই তো দুর্বল আরও দুর্বল হয়ে পড়লেন বান্ধবীদের মাধ্যমে নবীর কাছে বীর প্রস্তাব পাঠাইলেন কিন্তু নবী বলতেছে এটা কেমন করে সম্ভব ইনি আমার মালিকা আমি ওনার কর্মচারী আবার উনি এত ধনী আমার কিছু নাই আমি গরিব এটা কেমন করে সম্ভব আরেকটা কারণ হলো আমি আমার নিজের দায়িত্বে চলি না আমার একজন গার্ডিয়ান আছে আমার চাচা আবু আলিম ইনি বলেন আমার গার্ডিয়ান আমার চাচার অনুমতি ছাড়া আমি কিছু বলতে পারবো না এই বলে নবীজি তিনি বাড়িতে চলে আসলেন নবীজি চাচা বলি ভাতিজা কেন নবী চাচা গো আমি আর এখানে চাকরি করব না চাচা বলতেছে ভাতিজা কও কি কেন কয় না চাচা আমি এখানে আর চাকরি করবো না কেন কও না কই উনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন আল্লাহ আল্লাহর নবীর চাচা আবু তালিব কয় বাবা ভাতিজা খাদিজা হলো ওই সময়ের আরবের মধ্যে সবচেয়ে সুন্দরী নারী আল্লাহু আকবার ধরে কও যদিও তোমার চেয়ে বয়স বেশি কিন্তু কোন কত রাজা বাদশার ছেলেরা তাকে বিয়ে করার জন্য তারা পাগল কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন স্বামী মরার পর তিনি আর কারো কাছে বিয়ে বসবেন না কত বিয়ের প্রস্তাব তিনি ফিরে দেন খাদিজা কারো কাছে বিয়ে বসে না কিন্তু বাতিজা তোমার জন্য সে যে বিয়ের প্রস্তাব নিজের থেকে দিছে এটা তো তোমার জন্য কপাল তোমার জন্য কপাল শুধু সুন্দরী না আরবের মধ্যে তার আরেকটা উপাধি আছে তোয়াহেরা সে হলো পাক ও পবিত্র এতটাই উজন এতটাই সম্মান তার মক্কার যুবকরা সরাসরি তার চোখের দিকে তাকাইবার সাহস করে না ভূত পবিত্র চরিত্রের মধ্যে বিন্দু পরিমাণ কোন দাগ নাই রে বাতি যা তুমি যেমন পাক পবিত্র খাদি যাও কা পাক পবিত্র আল্লাহ নবীর চাচা বুত আলী নবী কি ভাবে বুঝান এরপরে নবীজি নীরব হয়ে গেলেন নবীজি নীরব হয়ে গেলেন এইদিকে নবীজি যান না কামে যান না দুই দিন তিন দিন হয়ে গেল আম্মাদান অপেক্ষায় কই আমার আল্লাহ আমিন কেন আসে না চিফ ম্যানেজার কেন আসে না তিনি নিজেই চলে আসলেন নবীজির বাড়িতে নবীজির চাচা বুত বলতেছে কি ব্যাপার খাদিজা মক্কার ধনী সবচেয়ে ধনী মানুষটা আজকে গরিবের বাড়িতে কারণ কি ঘটনা কি তখন আমাদান কয় আমি ধনী না আপনি গরিব না আমি আপনার কাছে একটা জিনিস চাইতে এসেছি আপনার কাছে ভিক্ষা চাইতে এসেছি রসুলের চাচা বুত খাদি খাদিজা কি তুমি আমার কাছে ভিক্ষা চাও আরে তুমি তো আরবের মানুষের ভিক্ষা দাও আমার কাছে এমন কি আছে যে তোমাকে দিব তখনই আম্মাদান কাদিজাতুল কুবরা তখন কয় না গো চাচা আপনার কাছে এমন জিনিস আছে বিদায় আমি ভিক্ষা দিছি কি সেটা ক তখনই আম্মাদান কয় আমি আপনার ভাতিজা মোহাম্মদকে চাই আপনি কি পারেন আমার আপনি কি পারেন আপনার বাতিজা মহাম্মদের বউ মানেয়া এই বাড়ির উঠানটা ঝাড়ু দেওয়ার সুজুক কি আমাকে একটু দিবেন এই বাড়ির উঠানটা ঝাড়ু দেওয়ার সুযোগ কি আপনি আমাকে দিবেন যখনই চাচাই কয় আসো ভিতরে আসো আর টুকুন বাচ্চা আবার বাতিজা তোর টিকি গৈছে দৌড়ে নভেজির কাছে যে কয় বাতি যা খাদিজা নিজেই তো আমাদের বাড়িতে চলে এসেছে বাতিজা তুই না করিস না এমন কপাল সবার হয় না রে বাবা এমন কপাল সবার হয় না আল্লাহ রসুল বলতে শিব চাচা গো আমি এই বিয়েতে রাজি আছি তবে আমার কিছু শর্ত আছে যা জিজ্ঞেস করেন খাদি যা আমার শর্তগুলি মানবে কিনা চইলা সান খাতি আমার বাতি কিছু শর্ত দিতে চায় শর্তগুলি যদি তুমি মানো তাহলে আমার বাতিজা বিয়েতে রাজি আম্মাদান তখন বলতেছেন কয়টা শর্ত কয় বলছে তিনটা আম্মাদান কয় তিনটে দশটা বিশটা না একশোটা শর্ত দিলো আমি রাজি আর একটু জোরে সুভহার আল্লাহ মুসলমানের আজ আল্লাহ হওয়া তোমার হে যুব তোমার আমার নবীর ইতিহাস শুনো কেন আল্লাহ বলেছেন আমার রসুলকে কে তোমাদের মধ্যে পাঠাইছি মডেল বানায়া আর তোমরা যত নিয়ামত পেয়েছো সব নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত আমার রসুলকে কে কারণ আমার রসুলের পদে পদে তোমার জন্য শিক্ষা দেখি না জোরা কো আমার রসুলের জীবনের প্রতিটা পদক্ষেপ প্রতিটা কদম তোমার জীবনে শিক্ষা এজন্যই আল্লাহর নবী শর্ত লাগাইলেন এক নম্বর শর্ত হলো তিনি বলতেছেন এক নাম্বার শর্ত হলো আমার ঘর নাই বাড়ি নাই আমার কাছে যদি আপনি বিয়ে বসেন আপনি সবসময় বড় বড় অট্টালিকায় থাকছেন আপনার মাথার উপরে সব কিছু ঝুলে আপনি আলি পরিবেশে ঘুমান কিন্তু আমি মোহাম্মদের ঘর নাই বাড়ি নাই আমার কাছে থাকতে হলে সনের ঘর ভাঙ্গা ঘরে থাকতে পারবেন কিনা আমি আপনারে আপনার বাড়িতে রাখবো না আমার ভাঙ্গা করে নিয়ে আসবো থাকতে পারবেন কিনা আগে বলেন আমি এক পায়ে রাজি দুই শর্ত আপনি খানা খান দামি দামি মজার সাদের খানা খায় অভ্যস্ত জন্মের পর থেকে আমি মোহাম্মদ এক বেলা খাই আরে এক বেলা খাইতে পারি না আমার মা নাই বাবা নাই গু জন্মের আগেই বাবা হারাইছি বাবার আদর কেমন আমি নবিতা জানি না জন্মের পরে পুজ হওয়ার পর মা হারাইছি বাবার কবর দেখতে গিয়া মা হারাইলা হারাইলাম ছয় বছর বয়সে মক্কা মদিনার মাঝখানে আবুয়া নামক জায়গায় মা হারাইছি মার খাতমত করার সুযোগও আমি মোহাম্মদ পাই নাই আমি এক বেলা খাই এক বেলা খাই না চাচার ঘরে থাকি চাচা আমারে লালন পালন করে আপনি ছোট থেকে ভালো ভালো খাবার কে অভ্যস্ত আমি গরিব মোহাম্মদের ঘরে আসলে পরে কইতো আপনাকে এক বেলা খায়া এক বেলা না খায়া থাকতে হবে পারবেন কিনা আপনি বলেন আম্মা জান এতটাই নবীর প্রতি দুর্বল বলতেছেন আমি এক রাজি এক পায়রাজি এক বেলা খাবো এক বেলা খাবো না শুধু না একদিনও যদি চলে যায় তিন দিনও যদি চলে যায় আমি খাদিজার চুলা আগুন না জ্বলে তবু আমি আপনাকে পাইলে মহা খুশি তিন নাম্বার শর্ত আপনার যত সম্পদ সবগুলি সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে আপনার কোনো সম্পদ রাখতে পারবেন না মক্কার গরিব অসহায় মানুষের মাঝে সম্পদ দান করে দিতে হবে আম্মা জান তখন কই আমি রাজি সব সম্পদ আমি আপনার পায়ের তলে দেয়া দিমু যাকে যেভাবে মন চায় আপনি বিলায় দেয়া দিবেন দুনিয়ার সম্পদ আমার কাছে সবচেয়ে বড় সম্পদ আমি আমার স্বামী হিসাবে মক্কার আল আমিন পেছি আমার আর কোনো সম্পদের প্রয়োজন নাই নবীজির কাছে সকল সম্পদ আরবের সবচেয়ে ধনী নারী আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সম্পদ নবীজির পায়ের তলে দিয়া দিলেন নবীজি দেওয়া মাত্রই দেরি নাই মুহূর্তের ভিতরে মক্কার মানুষের মাঝে গরিব অসহায় মানুষের মাঝে সম্পদগুলি বন্টন করে দিয়া দিলেন আল্লাহু আকবার জোরে বলেন আবু জাহেল উতবার সাহেব ভাই বলছিল খাদিজা ও খাদিজা মোহাম্মদ কে কেমনে তুমি বিয়ে করলা তোমার সাথে মুহাম্মদের যায় না তোমার সাথে মোহাম্মদের মানায় না তুমি হলে আরবের সবচেয়ে ধনী নারী আর মুহাম্মদ হলো গরিব কেমনে তুমি এটা করেছো এই কথা বলতেই নবিক আম্মাদান খাদিজা তোর নিয়ে যারা সমালোচনা করতো তাদেরকে আম্মাদান একদিন বাড়িতে দাওয়াত করে আনছেন আইনা তাদেরকে ইচ্ছা মতো খাওয়াইছেন খাওয়ানোর পর তাদেরকে বলেছিলেন আবু জাহেল বল আমার স্বামী মোহাম্মদ কোন দিক দিয়ে তিনি ছোট কোন দিক দিয়ে ছোট বংশের দিক দিয়া কয় না বংশ অনেক উত্তম কয় তাহলে কোন দিক দিয়া সুন্দরের দিক দিয়া বলো সুন্দরী দিক দিয়া কি আমার স্বামী তিনি বেশ সুন্দর কয় না এটা বলি না সুন্দরের দিক দিয়া আরব না শুধু মনে হয় মোহাম্মদ দুনিয়া দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দর তো কবি নি আল্লাহ হাতে আমার আপনার নবীরে বানাইছে কেমনে বানাইছে শুধু তা না হাদিস শরীফে আল্লাহ নবীর সাহাবী হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় কান্নাকা কামা তাশাউ নবী গো আপনাকে যখন আল্লাহ বানায় তখন আল্লাহ পাক আল্লাহর মর্জি মতো বানাইছে না মনে হয় আল্লাহ আপনারে জিগায় জিগায় বানাইছে আপনার নাক বানাইবার আগে আল্লাহ জিগাইছে বন্ধু কেমন করে তোমার নাক বানাবো বলো আপনি এভাবে কইছেন এভাবেই যেন বানাইছে চোখ বানাইবার আগে যেন আল্লাহ আপনারে জিজ্ঞেস করেছে বন্ধু তোমার চোখ বানাবো কেমনে বানাইলে তুমি খুশি তুমি কও নবী গো আপনি যেভাবে কইছেন এভাবেই যেন আল্লাহ চোখ বানাইছে চুলগুলি বানাইবার আগে যেন আল্লাহ আপনারে জিজ্ঞেস করেছে বন্ধু তোমার চুল বানাবো কেমনে বানাইলে তুমি খুশি নবী গো আপনি যেভাবে কইছেন এভাবেই যেন আল্লাহ বানাইছে চাঁদের মধ্যেও কুট আছে দাগ আছে কিন্তু আপ

সুন্দরের দিক দিয়ে উত্তম চরিত্রের দিক দিয়ে তোমরা কও চরিত্রের দিক দিয়ে কি মুহাম্মাদের চরিত্র খারাপ না তাও আমরা কই না মুহাম্মাদের চরিত্র অনেক উত্তম অনেক উত্তম আল আমিন উপাধি আমরা ইতারে দিয়েছি তাহলে কোন দিক দিয়া কয় সম্পদের দিক দিয়া এইবার তোমরা যদি বলো সম্পদের দিক দিয়া মুহাম্মাদ আমার চেয়ে কম তাহলে তোমরা সাত কি দেখো আমি খাদিজার যত সম্পদ সব সম্পদ আমার স্বামী মোহাম্মদ কে দিয়া দিলা এবার তোমরা কও এবার তোমরা কও মোহাম্মদ তিনি আমার স্বামী সব সম্পদের মালিক যদি ইনি হন তাহলে আমি কই আমি তো এখন গরীব অসহায় সব সম্পদ তো মোহাম্মদের বলো তোমরা বলো কোন দিক দিয়ে আমার স্বামী তিনি কব বায়রা বন্ধুরা Aibah be Allah Nabi Rohmatir Nabi Model Layan Cet. আল্লাহ নবী মডেল হয়েছেন নবীজি দেখায় দিয়েছেন বিয়ে ক্ষেত্রে না না কাছ থেকে কোনো কিছু চায় আনা এটা শরীয়তে হারাম এটাকে যৌতুক বলা হয় আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লামের জীবন তুমি ফলো করো ফলো করেছেন সাহাবাই কেরাম হয়ে গেছেন তারা আদর্শ মানুষ ফলো করেছেন সাহাবাই কেরাম হয়ে গেছেন আলোকিত মানুষ ফলো করেছেন আবু বকর সিদ্দিক হয়ে গেছেন তারা সোনালী মানুষ ফলো করেছেন ওমর ফলো করেছেন ওমর হয়ে গেছেন তারা সোনালী মানুষ বললেন মানুষ হয়ে গেছেন তারা সোনালী যুগের মানুষ আবু বকর সিদ্দিকের মতো মানুষ انتقালের পর ওমর رضی আল্লাহ তাআলা এর শাসনকালে আবু বকরের জীবনী নিয়ে আলোচনা চলছে বুড়া একজন মানুষ দ্বারা কয় তোমরা তো আবু বকরের ব্যাপারে অনেক কিছু বলেছো কিন্তু আবু বকরের ব্যাপারে আমি একটা জিনিস জানি কি জানো একটা জিনিস জানি আমি একটা গ্রামের মানুষ প্রতিদিন সকাল বেলা আমাদের ওই গলি দিয়া আবু বকর হাতের মধ্যে হালুয়া নিয়ে তিনি কোথায় যাইতেন গো আমরা কেউ জানি না কিন্তু তিনি হালুয়া নিয়ে এই পথ দিয়ে তিনি যাইতেন কেন যাইতেন কই যাইতেন আমি জানি না একজন মদিনার শাসক মদিনার খালিফা হাতের মধ্যে কিছু খাবার আর হালুয়া নিয়ে তিনি প্রতিদিন আমাদের ওই মহল্লা দিয়ে তিনি যাইতেন এই কথা শোনা মাত্রই হজ তোমার সিদ্ধান্ত নিলেন কই যাইতেন আবু বকর আমি নিজে যা একটু দেখব কেন তিনি যাইতেন কই তিনি যাইতেন পরের দিন হজ তোমার হালুয়া নিয়ে তিনি রানা দিয়েছেন ওই বর পাড়া দিয়া ওই মহল্লা দিয়া যাইতেছেন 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 হঠাৎ করে যাইতে যাইতে তিনি একটা গলি পথ পাইলেন একটা চিকন পথ এই পথটা তিনি পার হবেন গলিতে যাওয়া মাত্রই হজ তোমার তিনি টের পাইলেন পচা দুর্গন্ধ এত দুর্গন্ধ ওই গলি দিয়ে বের হইতেছে যাওয়ার মতো না এই দুর্গন্ধের কারণে এই গলি দিয়ে মানুষ চলাচল বন্ধ করে দিয়েছে এরপর হজ তোমার কয়ে না না আমাকে একটু দেখতে হবে এই গলি দিয়েই হজ তোমার হজ তাবু বাক্কর অবশ্যই এই গলি দিয়েই গেছেন বাড়ি দিয়ে তিনি গেছেন তখন আমাকে একটু দেখতে হবে সামনের দিকে তিনি আগান আগাইতে আগাইতে হলো দেখতে পেলেন রাস্তার কিনারায় একজন অন্ধ মানুষ রাস্তার কিনারায় পড়ে আছে কুষ্ঠরোগী শরীর থেকে গন্ধ বের হইতেছে সারা শরীরটা তার গন্ধে দুর্গন্ধে ভরা পুরা শরীরটা পচে গেছে এই দুর্গন্ধের কারণে মানুষজন ওই গলিটা ছেড়ে দেয় গলি দিয়া কেউ যায় না হয়তো তোমার মনে মনে ভাবলেন এই লোকটার কাছেই হয়তো প্রতিদিন আবু বকর তিনি কলিফা হওয়ার পর তার কাছে আসতেন গো ওমর তো লোকটার কাছে গেলেন যে তিনি বসলেন বৈশে বলতেছেন আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি ট্রাই করতেছেন দেখতেছেন বুঝতেছেন ঘটনাটা সত্য কিনা যেমন ধারণা করছেন সাথে সাথে লোকটাই কয় বাবা তুমি দুই দিন কেন লেট করেছ আমি তো পেটের ক্ষুদায় কারণ দুই দিন হয়েছে দুনিয়া থেকে নিয়েছেন দুই দিন হয়েছে আবু বকর বিদা নিয়েছেন এই দুই দিন লোকটার জন্য কেউ খানা নিয়ে আসে নাই কইছিলা তুমি হয়তো তোমার নিজের পরিচয় দেন না না দিয়া বলতে সেন বাবা একটু ব্যস্ত ছিলাম বিজি ছিলাম কোয়েরে বাবা তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি খানা দাও হয়তো তোমা ওর হাতের মধ্যে তিনি হালু হালুয়ে তার মুখে দিতে চাইলেন পুরা মুখটা পচে গেছে ফুকায় খেয়ে ফেলেছি জমিটা পর্যন্ত পচা শরীর থেকে দুর্গন্ধ মুখের মধ্যে যেইমাত্র হাতটা নিছেন। তার মুখে হালুয়াটা দিবেন এমনি নকটা তার জামিতে লাগছে লাগা লোকটা চিৎকার দিয়ে উঠছে আর কয় কে গো তুমি কে তুমি কে আমার এতদিন যে খানা খাওয়াইছে তুমি সে না তুমি অন্য কেউ তুমি সে হতেই পারো না তুমি কে তোমার পরিচয় দাও আমারে যে খানা খাওয়াইতো তুমি সে না হয়তো তোমার তখন বলতেছেন কেমনে তুমি বুঝছো কেন তুমি কথা বলতেছো আমার এতদিন যে খানা খাওয়াইছে সেই রকম আঙ্গুল দিয়া খানা খাওয়াইতো না কারণ আমার জামিতে নখ লাগলে আমি বেতা পাই যার কারণে সে তার জিব্বার মধ্যে হালুয়া লইয়া জিব্বার মধ্যে হালুয়া লইয়া ওই জিব্বাটারে চামচ বানায় আমার মুখের ভিতরে তুইলা দিত সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহে গাও صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا. دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا

আমারে যে কানা খাওয়াই সে সে কোনোদিন তার নিজের পরিচয় আমাকে দেয় নাই কোনোদিন আমি তার পরিচয় নিতে পারি নাই তবে সে আমারে যে কানা খাওয়াই তো আঙ্গুল দিয়া না হাতে দিয়া না বরং জিব্বা দিয়া খানা খাওয়াই তো যাতে আমি কষ্ট না পাই এতে আমি বুঝে ফেলিছি তুমি সেই লোক নাও হজু তোমার সাথে সাথে চোখ দিয়া পানি দর দর করে সাইরা কান্দে আর শেষ দায় পরে কয় মালিক আমি তোমার আবু বকরের মতো কোনোদিন হতে পারি নাই পারবো না আবু বকরের সাথে আমি কোনোদিন পারি নাই কোনোদিন পারবো না গো আল্লাহ ও মালিক মালিক তুমি আবু বকর তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোন মাটি দিয়া বানাইছো কেমনে বানাইছো সাজদায় পড়ে তিনি কান্দেন

মায়ার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটায় কয় বাবা কও কি বলে হ তুমি কে এইবার ওমর কয় আমি হলাম তার পরবর্তী শাসক মদিনার নাম মহাজ্জুত ওমর ফারুক এইবার লোকটায় কইতেছে বাগান রে আমি শুধু এতটুকু বুঝতাম জানুনই আমার পরিচয় কি বলে তুমি কে আমি আমি মুসলমান একজন ইহুদি এই জিনিসটা নিজে জানতো এরপর আর আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আপু বক্করের হাতে কোনোদিন হাত রেখে কালেমা পরে মুসলমান হব মুসলমান কোন একজন আমার সেবা করতেছি এটা আমি বুঝতাম কিন্তু ইনি নিজে আবু আমি জানতাম না এজন্য মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম আবু করে হাতে হাত রেখে কালেমা পড়ব। কিন্তু আজকে তুমি যেই কথা শুনাইছো আবু বকর নাই দুনিয়া থেকে বিদায় আর ই আবু বকরই আমারে খাওয়াইতো এ বাবা ওমর হাতটা আগে বাড়াও আগে হাতটা বাড়াও আমি কালেমা পড়ে মুসলমান হতে যাই ভাইরা বন্ধুরা এজন্য বলতেছিলাম একটু শুনেন আমার আপনার নবীকে আল্লাহ পাক কত বড় রহমত পাঠাইছে জগতের জন্য একজন বাদশাহ হইয়া তিনি একজন শাসক হইয়া তিনি কুল গেলেন জনগণের হালতির খবর নিলেন একজন অসুস্থ মানুষ চিকিৎসার অভাবে যদি মারা যায় এর জন্য দেশের রাষ্ট্রপ্রধানের জবাব দেওয়া লাগবে কোন একজন মানুষ না খায় যদি কষ্ট পায় এর জন্য শাসক যারা আছে তাদের কি জবাব দেওয়া লাগবে এটাই হলো ইসলামী হুকুমতের নিয়ম জনগণ রাষ্ট্রকে জানাবে না বরং রাষ্ট্রের দায়িত্ব হলো জনগণের হালত জানা ভাইরা বন্ধুরা জন্য আমার আপনার নবী রহমতের নবী মায়ার নবী তিনি ছিলেন রহমত গোটা জগতের জন্য রহমত গোটা জগতের জন্য রহমত আর সাহাবাই কেরাম রাতি আল্লাহ আনহুম আমাদের জন্য তারা মডেল কারণ নবীর অনুসরণ অনুকরণ তারা ফুলফিল করছেন আল্লাহর নবীর গোটা জীবনটা তারা অনুসরণ করেছেন নবীজি কেমনে ব্যবসা করেছেন সাহাবিরা সেটা ফলো করেছেন আল্লাহ নবী কিভাবে তিনি চাকরি করেছেন তা ফলো করেছেন নবীজি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সাহাবিরা ফলো করেছেন আর তারা ওইভাবেই তারা নিজেকে গঠন করেছেন যার কারণে সাহাবাই কেরামের যুগটাও ছিল সোনালি যুগ ছিল আদর্শের যুগ যেই মানুষগুলা সময় তারা আদর্শ না যে সময় তারা ভালো কাজ বুঝতো না শুধু মন্দ কাজে জড়িত ছিল কোন মারামারি কাটাকাটি অন্ধকার যুগ যাদের যুগ ছিল জাহিলি যুগ সেই যুগের মানুষগুলি নবীর আদর্শ পায়া নবীর সহমত পায়া তারা আলোকিত আদর্শ মানুষ হয়ে গেল